মাগরিবের নামাজ পড়ে মাত্র মসজিদ থেকে বের হয়েছি। আর এখানেই দেখতে পাচ্ছি মসজিদের পাশে যে পানির ট্যাপটা রয়েছে, এই পানির ট্যাপটার উপরেই এই বিড়ালটা। এখানে নিচে কোনো পানি নাই, সো আমি তখন বুঝতে পারলাম যে আসলে মনে হয় যে তার পানি পিপাসা লাগছে, এই জন্য তাকে একটু হেল্প করতে যাচ্ছি। বিলাইটা কিভাবে পানি খাচ্ছে দেখেন, এত গরম, গরমে বিড়ালেরও পানি পিপাসা লাগিয়ে গেছে। এই যে আরেকটা ভাইও পানি খাওয়াইতেছে এখানে।
هذا بارد بارد.
আদা বাড়ি?
هذا حار.
আচ্ছা, বলতেছে এটা ঠান্ডা আর এটা হচ্ছে গরম।
هذا حار.
<laughs> বিড়ালের পানি খাওয়া শেষ।